আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের পছন্দের একটি প্রাণী হইল কবুতর। এখন দেখা যাচ্ছে যে আমরা কবুতর পছন্দ করে হাটবাজার থেকে কিনে সংরক্ষণ করে আনলেও আমরা ডিম পারলে বাচ্চা লইতে পারি না, আর বাচ্চা লইলে দুইটা টিকাইতে পারি না। হ্যাঁ, তার কারণ আছে অনেক। আবার দেখা যাচ্ছে কিছু কিছু কবুতর শুধু শুধু কারণে অসুস্থ হয়ে আপনার অসুস্থতার কারণে মারা যায়। হ্যাঁ, মানে এই কারণগুলো কি? এই কারণগুলো হলো এইরকমের যে আমি আজকে তিনটে স্টেপ বলবো, ওই তিনটে স্টেপের ভিতরে যদি আপনি তিনটা যদি পালন করেন, আল্লাহর রহমতে আপনার কবুতরের কিচ্ছু হবে না, উরফুরো ফুরফুরা থাকবে কবুতর বারো মাস। হ্যাঁ, আর যদি আরও তিনটা ছাড়া যদি আরও আছে অনেক বুঝ আছে, হ্যাঁ, কবুতরের বুঝের শেষ নাই, শেখারও শেষ নাই। আমি যে তিনটা বলি ওই তিনটা মানে সাধারণত সচরাচর সবাই করে, ওইটাই আপনাদের বলবো। হ্যাঁ, ফার্স্ট স্টেপ হলো এরকমের, কবুতর যে ঘরে থাকে ওই ঘরে তো আপনি যা পটি পটি করে, আবার অন্য অন্য আদার্স যে রোমাসোমা বা ময়লা টয়লা নিয়ে তো আপনার যে একটা মনে করেন যে হাবিজাবি সৃষ্টি হয়, ওই হাবিজাবির উপরে যদি পানি পড়ে তাহলে ওটা কাদা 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 হইলে পোক হয়, পোক হইলে মনে করেন যে কবুতরের গায়ে পড়তে পারে বা দুর্গন্ধ সৃষ্টি হয়, কবুতরের অন্যান্য রোগ হইতে পারে। সেক্ষেত্রে আমাদের করণীয় দুই দিন পর পর কবুতরের ঘর পরিষ্কার করা। কথা সোজা, বুঝতে পারছেন? একদিন পর পর হয় না, ওই ফাও কথা যে আপনি একদিন পর পর পরিষ্কার করবেন, অনেকের ক্ষেত্রে হয় না, অনেকের ক্ষেত্রেই হয় না, বুঝতে পারছেন? সেক্ষেত্রে আপনি দুই দিন পর পর পরিষ্কার করবেন। এই গেল এক। পরবর্তীতে আপনি কবুতর ছাড়ার পর যে স্থানে থাকবে, হাঁটবে বা ঘোরাঘুরি করবে, ওই স্থানটা যেন শুষ্ক শুকনা থাকে। বৃষ্টি হলে তো শুকনা জায়গাও ভিজা থাকে, এই যে আপাতত আমাদের ছাদ বৃষ্টিতে ভেজা, হ্যাঁ, কিন্তু বৃষ্টি ছাড়া আপনার যে অন্য অন্য সময় আপনি সবসময় শুকনা থাকে, এরকমের একটা স্থান বা ছাদ বাদে বা টিনের ঘর উপরে আপনি যে হাঁটাহাঁটি করে ওই জায়গাটা আপনার যে শুকনা, বা আমার ঘরের সামনে যে উঠান মাঠ আছে ওই জায়গাটা শুকনা, মানে শুকনা জায়গা রাখবেন। কেন কবুতর দেখবেন যে ঘরের বাইরে এলেই আপনি যা মাটি খায়, ইট খায়, বালু খায়, এই আবিজাবি খায় হজম শক্তির জন্য, বুঝতে পারছেন? সেক্ষেত্রে এরকম একটা প্লেস দিবেন। হ্যাঁ, এলো দুই নাম্বার কথা। আর তিন নাম্বার স্টেপ হইলো যে কবুতরের আদার দিবেন দুই বেলা, অনেকে কিন্তু এক বেলা দেয়, এক বেলা দিয়া কি করে আর খাবারটা বাঁচায়, কিন্তু বিশ দিন পঁচিশ দিন পর দেখা যেতেছে কবুতরের যে মাঝখানে যে খেঁচাটা আছে না, খেঁচাটা বাইরে যায়। জিনিসটা লক্ষ্য করে দেখছেন। হুম, ওই যে আপনার যে আপনার জেনে পঞ্চাশ টাকা যাইতো, মানে তিরিশ টাকা দিয়ে খাবার দেয়, ঠিক আছে? সেক্ষেত্রে ওই বিশ টাকার ঘাটতিটা কবুতরের খেঁচাটা বাইরে যায়। বিষয়টা বুঝতে পারছেন? ওই ক্ষেত্রে আমরা সকালে খাবার দিব আর বিকালে খাবার দিব। বিকালে বলতে আপনি যে আসরের আগ টাইমে খাবারটা দিব। ওই ক্ষেত্রে কি হয়, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের কবুতরগুলোর বডি ফিটনেসগুলো ঠিক থাকে। হ্যাঁ, কীরকমের ঠিক থাকে? দেখা যায় যে তারা খাবারটা ঠিকমতো পায়। আবার সকালে খাবার দিলে বা আপনি বিকালে খাবার দিলে দুপুরবেলা বা এগারোটা বারোটার টাইমে, ওই টাইমে আপনার যে মাটি বা ইট বা বালি বা অন্য অন্য যা খাওয়া লাগে মানে ওই ওইগুলা খায়। ওইগুলারে আমরা গিরিট বলি সাধারণত। মানে গিরিটগুলা তারা খুঁজা খুঁজা খায়, বুঝতে পারছেন? সেক্ষেত্রে মনে করেন যে সকাল, দুপুর আর বিকালে যে খাবারটা দেন আসরের আগে, সব দিক দিয়ে আপনি যা পরিপূর্ণ হয়ে যায়। বিষয়টা বুঝাইতে পারছি? বুঝাইলে বুঝপাতা না, থুক্কু ভুল হইছে, বুঝলে বুঝপাতা আর না বুঝলে তেজপাতা। আর তেজপাতা মনে করেন যে কোনো স্বাদ নাই, এইরকমেরই যদি না বোঝেন তাহলে কোনো বুঝ নাই। আজ ভিডিও এই পর্যন্তই থাক। এই তিনটে স্টেপ যদি আপনি সুন্দর মতো পালন করেন, আল্লাহর রহমতে আপনার কবুতর সবসময় ফুরফুরা উরফুরা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।